নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি, প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আমি একটা সিরিজ শুরু করেছি এবং তারই ভিডিও এটা, বৃহস্পতির ট্রানজিট, বৃহস্পতির যে গোচর পরিবর্তন, মেষ থেকে বৃষ রাশিতে ঢোকা। আপনি যদি মকরের মানুষ হন, আপনি কি রেজাল্ট পাবেন বা আপনি কি ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করছি, করার চেষ্টা করছি। আপনাদের চ্যানেল প্রত্যেক দিন বলি, রোজ ভিডিও আসে, সাথে থাকুন। ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখুন বা কথা বলুন, নো প্রবলেম, নো ইস্যু। তাহলে চলুন আলোচনাটা শুরু করি। আপনি মকরের মানুষ, আপনি কি রেজাল্ট পাবেন বা কি ফল পেতে পারেন, কোন দিক থেকে কি ভালো না ভালো হতে পারে। দেখুন, প্রথম কথা বলি, মকরের ক্ষেত্রে বৃহস্পতি মারক বলা হয়, মানে বৃহস্পতি ভালো ফল দেয় না এক কথায়, মানে মারক ওয়ার্ডটা আপনারা বুঝতে পারবেন না, এর ব্যাখ্যা আছে আলাদা। ভালো ফল দেয় না, কিন্তু গোচরে বৃহস্পতির পঞ্চমে বসে থাকা ভীষণ ভালো ফল দেয়। তো সামগ্রিকভাবে এক তো মকরের শনি সাড়ে সাতি চলছে, মকর রাশির জাতক বা জাতিকাদের শনি সাড়ে সাতি চলছে। তো এই সাড়ে সাতির মানে সাড়ে সাতির শেষ সময় ভীষণ প্রেশার বা চাপ আপনাদেরকে রেখেছে বা চাপের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, চলছেন। তো ওভারঅল কি রেজাল্ট পেতে পারেন মকরের মানুষজন হলে বা জাতক জাতিকা হলে? বৃহস্পতির পঞ্চমে অবস্থান সরাসরি মকর রাশিকে দেখবে নবম দৃষ্টি দিয়ে, নাইন্থ দৃষ্টি দিয়ে, এবং যখন বৃহস্পতির দৃষ্টি পড়ে যায় রাশির ওপর, তার ওপর থেকে চলতে থাকা যে কোনো ঝড়ঝাপটাকে অনেকটা কমিয়ে দেয়, অর্থাৎ কিছুটা রিলিফ। এই সাড়ে সাতির যে ট্রেস প্রেসার, আশা করছি চাপ কিন্তু কিছুটা হালকা হবে। কি কি দিকগুলো ভালো করবে আগে সেটা বুঝি, তারপর কোনগুলো একটু খারাপ যাবে সেটা একটু দেখব। কোন কোন সেক্টরটা খুব ভালো। প্রথম হচ্ছে এজেড বা সিনিয়র মানুষগুলো, যারা আমার বাবা, আমি মকর, আমার বাবা, আমার মা, আমার এজেড, আমার বয়স্ক মানুষগুলো যারা ভুগছেন, তারা ভালো ফল পাবেন। মানে আমার পেরেন্টস, আমার এজেড, আমার সিনিয়র যারা ভুগছেন বা যারা অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছেন, তারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রথম প্লাস পয়েন্ট হচ্ছে এটা যে ভালো হচ্ছে শরীরগুলো, ভয় পাই না বাবা অসুস্থ, মা অসুস্থ, বা এটা ভালো হচ্ছে। দু নম্বর প্লাস পয়েন্ট হচ্ছে গুরু ভাগ্য ভালো করে দেবে, সঙ্গে আধ্যাত্মিকতা আনতে পারে। গুরু ভাগ্য মানে ওই গুরু মানে ওই ধর্মীয় গুরু বা এটা নয়, গুরু আমার যারা গুরু, এক হচ্ছেন আমার ওপর মহল হতে পারে, অফিসের ওপর মহল, আমার বাবা মা বা আমার কোনো ভালো অ্যাডভাইজার, তাদের সাপোর্ট, কোনো ভালো মানুষের সাপোর্ট যাদেরকে আমি গুরু হিসাবে ধরতে পারি, এই যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই ভালো করছে।
আপনি মকরের মানুষ হলে তো গুরু ভাগ্যটা ভালো করছে, অর্থাৎ বলতে চাইছি ভালো কোনো অ্যাডভাইজার পাবেন, ভালো কোনো মানুষ পাবেন যিনি আপনার মাথার উপর আশীর্বাদের হাত রাখবেন, এই জায়গাটা। এবং পঞ্চম ভাব মানুষের আধ্যাত্মিকতার জায়গা, দৈবানুভূতি দৈবানুভূতির জায়গা, সেই জায়গায় বৃহস্পতি আসা, ধর্মকর্মে মতি, দৈবানুভূতি বা কিছু ঈশ্বরের নিয়ে কাজকর্ম বেটার হচ্ছে। থার্ড প্লাস পয়েন্ট হচ্ছে যে সন্তান সুখ পাওয়াবে বা সন্তান সুখ প্রাপ্ত করবে আপনাদেরকে। সন্তান পঞ্চমস্থ বৃহস্পতি সন্তান সুখ দেয়। এক্ষেত্রে পঞ্চমে বৃহস্পতির অবস্থান, যারা দীর্ঘদিন ধরে সন্তানের চেষ্টা করছেন, অবশ্যই ডাক্তারবাবু রয়েছেন তারা বলবেন, কিন্তু সন্তান প্রাপ্তির বাধা কাটাতে পারে। যারা ট্রিটমেন্টে রয়েছেন, যাদের আসছে না বা যারা প্ল্যান করছেন যে বাচ্চা নেবো বা এরকম ব্যাপারগুলো, এই ব্যাপারটা বা এই দিকটা কিন্তু খুব ভালো এবং এই দিকটাকে বা এই জায়গাটাকে আমি সাজেস্ট করব কাজে লাগান। আপনি যখন মকরের মানুষ বা আপনি যখন মকরের জাতক বা জাতিকা, মকর মকর যখন আপনার রাশি হচ্ছে, তো এটা একটু দেখবেন। দু নম্বর জায়গা হচ্ছে যাদের সন্তানের সাথে সম্পর্ক ভালো নয়, সন্তানের সাকসেস। ধরুন আমার ছেলে চেষ্টা করছে একটা চাকরি পাওয়ার, একটা ভালো পড়াশোনা করার বা এই ধরনের, সন্তান সাকসেস পাচ্ছে, হোক না মা সাড়ে সাতি। এবং সন্তানের সাথে অনেকের সম্পর্ক থাকে খারাপ, সন্তান কথা শোনে না, অবাধ্যতা বা এগুলো চলতে থাকে না, এই জায়গা থেকে বেটার রেজাল্ট আসবে। দেখুন দৈব সাপোর্ট করবে, সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে দৈবের সাপোর্ট, দৈব সাপোর্ট বা দৈব কপাল সাপোর্ট করবে। এবং এক্ষেত্রে এই পঞ্চমস্থ বৃহস্পতি ভালো কোনো বন্ধু, ভালো কোনো সঙ্গ তৈরি করতে পারে। ভালো কোনো বন্ধু, ভালো কোনো সঙ্গ বা ভালো কোনো পার্টনার, এই ব্যাপারটা কিন্তু প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট বলতে পারি। তো এটা এটা অবশ্যই দেখুন বা আমার মনে হয় দেখার দরকার আছে। দু দ্বিতীয় কথা হচ্ছে যে বৃহস্পতির পঞ্চমস্থ বৃহস্পতি একাদশকে দৃষ্টি দিচ্ছে। এই মুহূর্তে আমরা মকর রাশি আগামী এক বছর ধরুন যে কাজগুলো শুরু করছেন, কিছু কাজ আমি শুরু করতে চাইছি, কিছু কাজে আমি হাত দিতে চাইছি, কিছু কাজ আমি এগোতে চাইছি, অনেক ক্ষেত্রে থাকে না, ইভেন যারা বাড়ির কাজ, বাড়ি বাড়ির কাজকর্ম, জায়গা জমি সংক্রান্ত কোনো কাজকর্ম, কোনো প্রজেক্ট হাত দেওয়া, কোনো কোনো নতুন কিছু স্টার্ট আপ, নতুন কোনো কিছু শুরু বা কোনো কিছু শুরুয়াত যখন আমি করতে চাইছি, এটা কিন্তু প্লাস বা পজিটিভ হচ্ছে বলতে পারি। কারণ এই বৃহস্পতি একাদশকে দেখা আমার নিজস্ব কিছু হওয়ার জায়গাটা এনে দেয়। যদি শনি সাড়ে সাতি না চলতো না, আমি বলতাম অনেক বেটার কিছু পাবেন। আমি সেটা বলছি না, আমি জাস্ট বলছি যে আমার কিছু করার জায়গা, আমার কিছু ধরার জায়গা বা কোনো জায়গাটা নতুন করে শুরু করছি, কোনো সেটেলমেন্ট, কোনো প্রবলেম, সে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেম, সেখান থেকে কোনো সেটেলমেন্ট, এটা কিন্তু ভালো করতে পারে।
তো এই জায়গাগুলো পার্টিকুলার এই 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 দিকগুলো কিন্তু আপনাকে পজিটিভ করবে বা বেটার করবে। তো অনেক কটা দিক কিন্তু ভালো বললাম। দেখুন, সন্তান বলছিলাম, শরীরগুলো বলছিলাম, শরীরের জায়গা, স্বাস্থ্যের জায়গা, পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা, ধর্ম কর্ম বা ভালো অ্যাডভাইজার, আইনি জটিলতা, সেটেলমেন্ট, নতুন কাজকর্ম শুরু বা নতুন কোনো দায়িত্ব নেওয়া, এই যে ব্যাপারগুলো, এইগুলো সামগ্রিকভাবে কিন্তু প্লাস হচ্ছে। কিন্তু বন্ধুরা, বৃহস্পতি মারকপতি, তৃতীয়া এবং দ্বাদশপতি সে পঞ্চমে বসছে। কোন কোন জায়গাগুলোকে আমাদেরকে সাবধানে চলতে হবে সেটাও কিন্তু বুঝতে হবে। খারাপটা হয় তাড়াতাড়ি। ধরুন আমার এই হাতটা ভাঙলো, এক সেকেন্ড পড়লাম, লাগলো, ভেঙে গেল, এটাকে জুড়তে এক মাস দু মাস, তো খারাপটা হয় তাড়াতাড়ি। তো খারাপ খারাপের জায়গাগুলো খেয়াল রাখতে হবে। এক হচ্ছে যারা প্রেমিক বা প্রেমিকা, পঞ্চমস্ত এই বৃহস্পতি প্রেম ভোগাবে, প্রেমে গণ্ডগোল, ভোগান্তি, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, এবং এক্ষেত্রে এই বৃহস্পতি ইগো তৈরি করে দেয়। ছোট ছোট বিষয় নিয়ে ego related problem, egoistic problem আনতে পারে, এটা খেয়াল রাখতে হবে। ইগোর জায়গা, ইগো রিলেটেড প্রবলেম বা ইগোয়েস্টিক প্রবলেমগুলো তৈরি হতে পারে প্রেম, এবং এটা হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও প্রযোজ্য, স্বামী স্ত্রীর ক্ষেত্রেও প্রযোজ্য। ছোট ছোট বিষয় নিয়ে অশান্তি, ঝঞ্ঝাট, ঝামেলা কিন্তু তৈরি করবে আপনি যখন মকরের মানুষ। তো বন্ধুরা, এই জায়গা বা এদিকটা বিশেষভাবে খেয়াল রাখবেন। দাম্পত্য জীবন, লাভ লাইফ, এই দুটো জায়গাকেই আপনাদেরকে ভালো রকমভাবে, বিশেষ রকমভাবে লক্ষ্য রাখা বা নজর রাখা উচিত বা আমার মনে হয় কর্তব্য। দু নম্বর জায়গা হচ্ছে, দু নম্বর দিক, আপনার নিজের হেলথ খুব একটা ভালো চলার কথা নয়, কম বেশি কম বেশি ভোগাবে। আমি বলছি এজেড বাবা মা, সিনিয়র গুরুজন, এরা ভালো থাকছেন, বাট আমার হেলথ, আমার স্বাস্থ্য, এটা কিন্তু ভগ্ন হতে পারে, ভাঙতে পারে। শরীরে নানা ধরনের দীর্ঘস্থায়ী রোগ তৈরি হতে পারে, সুগার আসতে পারে, থাইরয়েড আসতে পারে, বা এই ধরনের প্রবলেমগুলো কিন্তু তৈরি হতে পারে। দীর্ঘস্থায়ী প্রবলেম, থাইরয়েড সারা জীবন ওষুধ খেতে হয়, সুগার দীর্ঘদিন ধরে ওষুধ খেতে হচ্ছে, এই যে জায়গাগুলো এটা তৈরি করছে। তিন নম্বর প্রবলেম হচ্ছে সরাসরি এই বৃহস্পতির দৃষ্টি রাশিতে পড়ে যাচ্ছে মকরকে। এই এই পঞ্চমস্ত বৃহস্পতি যখন মকরকে দেখছে, আপনাদের ক্ষেত্রে যেটা বেসিক হবে সেটা হচ্ছে যে কোনো না কোনোভাবে আপনার অ্যাডজাস্টের অ্যাডজাস্ট করার ক্ষমতা একটু কম হচ্ছে, অ্যাডজাস্টমেন্টের জায়গা প্রবলেম দিচ্ছে, অ্যাডজাস্ট করা, সময়ের সাথে নিজেকে গড়া ভাঙা গড়া, এই যে অ্যাডজাস্টমেন্ট, দেখবেন সে কোনো অভিনেতা বা অভিনেত্রীরা কোনো সিনেমায় মোটা হচ্ছেন, তারপরে সিনেমায় দেখা যাচ্ছে সিক্স প্যাক অ্যাব করছেন, তো তারা শরীরকে অ্যাডজাস্ট করাচ্ছেন, এই অ্যাডজাস্টমেন্টের জায়গাটা একটু কম হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে অনেকের সাথে আপনার মানিয়ে নিতে বা মানিয়ে গুছিয়ে চলতে এটা প্রবলেম হবে, এবং প্রবলেমটা এডুকেশনের জায়গায় দাঁড়াবে। ওভার কনফিডেন্ট হয়ে পড়তে পারেন, হ্যাঁ পরীক্ষার জন্য আমি রেডি, আলটিমেট আপনার কিছু রেডি নেই, আপনি পড়াশোনা হয়নি, ওভার কনফিডেন্ট হয়ে পড়া, তাতে পড়াশোনার জায়গাটাকে গোলমাল করবে, গন্ডগোল করবে বা ভাঙবে, প্রেশারে রাখবে, তো এডুকেশান হ্যাম্পার করছে। আমি বলছি ভালো গুরু পাবেন, ভালো অ্যাডভাইজার পাবেন, কিন্তু গুরু তো আমাকে, কোচ তো পরীক্ষার হলে গিয়ে লিখবে না, কোচ তো খেলার মাঠে গিয়ে খেলবে না, খেলতে তো আমাকে হবে। তো এই জায়গাটা কিন্তু ঘাঁটছে। এবং লাস্ট পয়েন্ট হচ্ছে যে দেখুন ষষ্ঠপতি এই সরি দ্বাদশপতি পঞ্চমে বসছে, ভুল খাতে পয়সা খরচা করাবো, অপ্রয়োজনীয় খরচা, প্রয়োজন নেই, দরকার নেই, বাট আমি খরচা করছি, ইনভেস্টমেন্টে ভাঙছি, হয়তো কোনো ফিক্সড ডিপোজিট ভেঙে ফেললাম, কোনো ভুল জায়গায় ভুল খাতে কোনো ইনভেস্ট করে ফেললাম, এই ব্যাপারগুলো, অর্থাৎ এই চাপগুলো কিন্তু থাকছে। সো এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো বড় সিদ্ধান্ত দেখে নেবেন, অর্থ অর্থ রিলেটেড অর্থের ব্যাপার স্যাপারগুলো বুঝে নেবেন, এই জায়গাগুলো ভালো এবং এই বিশেষ দিকগুলো আমাদেরকে একটু সাবধানে চলতে হচ্ছে। আশা করছি বুঝতে পারলেন, বা এই ভিডিওটা ফাইভ থেকে টেন পার্সেন্ট আপনাকে বুঝতে অবশ্যই সাহায্য করবে বা করতে পারে। তো এটুকুই থাক, ভিডিওটা হয়তো কিছুটা কাজে লাগবে, একটু দেখে চলুন, আশা করছি অসুবিধা হবে না। তো আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।